চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় ফিরতি লেগে ট্রাইব্রেকারে আতলেতিকোর হয়ে দ্বিতীয় শটটি নিতে আসেন আলভারেজ। লক্ষ্যভেদ করলেও ভিআরে বাতিল হয়ে যায় গোলটি। খানিক পরে জানা যায় ডাবল টাচের কথা। শটটি নেয়ার সময় আলভারেজের পা একটু পিছলে গিয়েছিল, যেটা নিয়মের পরপন্থী। real madrid গোলরক্ষক থিবো কোর্তোয়া জানান, তিনি প্রথম আলভারেজের শটটা গোলমাল টের পেয়ে রেফারিকে জানিয়েছেন। ম্যাচ শেষে কোর্তোয়া জানান, বাকিরা পরে বুঝলেও তিনি যেহেতু খুব কাছে ছিলেন, আলভারেজের শটটা গোলমাল ধরতে পেরেছিলেন। পেনাল্টি আসলে অনেকটা লটারির মতো। সে আলভারেজ পিছলে পড়েছিল বলে দুবার পা লেগেছিল, এটা তাই গোল হতে পারে না, কারণ বলে দুইবার স্পর্শ করা যায় না। নিয়ম তো নিয়মই, তার কপাল খারাপ বলবো। সবকিছু দ্রুত হয়েছে, তবে আমি বুঝতে পেরেছিলাম সবকিছুই, উপলব্ধি করেছিলাম কিছু একটা গোলমাল হয়েছে, এজন্যই রেফারির কাছে গিয়ে বলি। তারপরে ফুটেজ দেখে নিশ্চিত হয়েছেন যে সে দুবার স্পর্শ করেছেন বল। তবে আর্জেন্টাইন স্ট্রাইকারের বাঁ পায়ে বল লেগেছে কিনা তা ভিডিও দেখে রিপ্লেতে পরিষ্কার বোঝা কঠিন। কিছু ভিডিওতে দেখা গেছে আলভারেজের ডান পা বলে আঘাত আনার প্রায় সামান্য আগে তার বাঁ পার স্পর্শে বলটা একেবারেই হালকা একটু নড়েছে। স্লো মোশন ভিডিওতেও নড়ার মুহূর্তটা পরিষ্কার বোঝা কঠিন। ফুটবলের নিয়ম অনুযায়ী ট্রাইব্রেকারের শরীরের কোনো অংশ দিয়ে দুইবার বল স্পর্শ করলে সেই গোল গৃহীত হবে না। আলভারেজের দুই পা যেহেতু বল স্পর্শ করেছে, কাজেই তার গোল গৃহীত হয়নি। পরে ওই লিড ধরেই চার দুই গোলে জিতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে পা রাখে Real. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.